আজ আমি আম্মুকে ও নিসাকে নিয়ে সোনারগাঁয়ের উদ্দেশ্যে রওনা হলাম। এটা একটা সাডেন প্ল্যান ছিল। হঠাৎ করে ভাবলাম যে সোনারগাঁ একটু ঘুরে আসি। নর্মালি আম্মুর কোথাও যাওয়া হয় না। আম্মুকে আমি দুটো অপশন দিয়েছিলাম যে কোথায় যাবা, সোনারগাঁ নাকি চাঁদপুর। পর আম্মু বলল যে সোনারগাঁয়ে যাই। যাবার পথে মেঘনা ব্রিজের উপর থেকে এই দৃশ্যটা খুবই ভালো লাগলো, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। আসলে দৃশ্যটা চমৎকার ছিল। আমরা সোনারগাঁ পৌঁছানোর পর জানতে পারলাম যে বৃহস্পতিবার সোনারগাঁ বন্ধ থাকে। তো দারোয়ান আমাদেরকে সাজেস্ট করলো পানাম ঘুরে আসার জন্য। যদিও পানাম সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না, যাওয়ারও ইচ্ছা ছিল না। তারপর ভাবলাম যে এত দূর থেকে আসছি, যাই একটু ঘুরে আসি। তো আমরা একটা রিক্সা নিয়ে পানাম চলে আসলাম সোনারগাঁ থেকে। খুবই হতাশ। পানাম এসে খুব আশ্চর্য হলাম, খুবই সুন্দর ছিল। বিশেষ করে এখানে যে লোকাল শপগুলা, ওইখানে প্রত্যেকটা জিনিস একদম নজর কাড়া ছিল। আর বেশিরভাগই ছিল হ্যান্ডিক্রাফট, হাতে বানানো জিনিসপত্র, যেগুলো দেশে বিদেশে রপ্তানি হয়, আমাদের ঐতিহ্য এবং মাটির ডিনার সেট ছিল। এখানে বেশিরভাগ জিনিসপত্রই হাতে বানানো জিনিসপত্র ছিল, মাটি, কাঠের, বিভিন্ন ধরনের অর্নামেন্টস ছিল, ব্যাগ, পার্স। তো এখানে দেখলাম রাবারের সাপ আছে। আমার মেয়েটাকে খুবই পছন্দ করলো। আমার মেয়েকে একটা রাবারের সাপও কিনে দিলাম। সে খুবই খুশি। বাড়ি এসে ওর কাজিনদেরকে এটা দিয়ে ভয় দেখাবে। অর্নামেন্টসগুলো ভালো ছিল। এখানে কাঠের জিনিসপত্রগুলো খুবই সুন্দর ছিল। প্রত্যেকটা জিনিস আমার একদম নজর কেড়েছিল। মানে যেই কষ্টটা নিয়ে চলে এসেছিলাম সোনারগাঁ থেকে ব্যাক করে, ওইটা আসলে এখানে এসে ফুলফিল হয়ে যায়। এই একতারাগুলো দারুণ। আমি দোকানদারকে বললাম একটু বাজিয়ে দেখাতে, উনি খুব সুন্দর করে বাজালেন। এখানে কাঠের মাছ ও কুমির দেখেন, এগুলো কত স্মুথলি নড়াচড়া করছে, সত্যি অসাধারণ। এই শপে অনেক ধরনের শাল ছিল, কাশ্মীরি, তাঁত, কুশিকাটা। যদিও আমার মায়ের সংগ্রহে সব ধরনের শাল আছে, তবুও একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
এখানে তো আমার মেয়ে সাপ নিয়ে অনেক দুষ্টামি করতেছে, আর ও মনে মনে প্ল্যান করতেছে ও বাসায় গিয়ে এটা দিয়ে কীভাবে কাকে ভয় দেখাবে। ও আমাকে সাথে সাথে বলছিল যে মা আমি গিয়ে প্র্যাঙ্ক ভিডিও বানাবো। ও একটুও ভয় পাচ্ছে না। তো এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা টিকিট নিলাম। টিকিট নিয়ে পানাম সিটির ভিতরে যাব। আসলে যদিও শুরুতে আমার আসার কোনো ইচ্ছা ছিল না, বাট এটার ভিতরে ঢুকে আমি কমপ্লিটলি সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম যে আসলে এতটাই সুন্দর, আমি যেটা কল্পনাই করিনি। সত্যিই অসাধারণ ছিল এখানের যে স্থাপত্যগুলো ছিল, মাঝখানে রাস্তা, দুপাশের যে স্থাপনাগুলো, প্রচুর বিল্ডিং ছিল প্রাচীন আমলের, আর খুব নিখুঁতভাবে এগুলার কাজ করা ছিল। আমি তো এটার ভিতর দিয়ে যখন হাঁটছিলাম ভুলেই গেছিলাম যেন আসলে আমি কোথায় আছি, দেশে নাকি অন্য কোনো রাজ্যে, একদম কল্পনায় হারিয়ে গিয়েছিলাম। যখনই আমি কোনো ঐতিহ্যবাহী স্থানে ঘুরতে যাই, হিস্টোরিক্যাল প্লেসগুলোতে, সর্বপ্রথম আমার যেটা মনে পড়ে সেটা হচ্ছে এই স্থাপনাগুলা যখন ওরা তৈরি করেছে সেই সময়কার দিনগুলা, ওদের জীবনযাপনগুলা, ওরা কি পরতো, কি খেত, কীভাবে চলাফেরা করতো, এগুলো আমার এগুলো আমাকে খুবই আকৃষ্ট করে। আর এখানে আমি আমার মেয়েকে দৌড়ের উপরেই রেখেছি সারাক্ষণ, কারণ এরিয়াটা এতটাই বড় ছিল যে আমরা সবাই ক্লান্ত ছিলাম হাঁটতে হাঁটতে, তারপরেও আমাদের ভালো লাগতেছিল। কিন্তু আমার মেয়ের এবং আমার মায়ের যদিও পা ব্যথা করতেছিল, আমার মেয়েকে এত পথ কোলে নিয়ে রাখা সম্ভব না, তো একটু পরপর পাম দিয়ে আমি ওকে বলতাম যে একটু দৌড়াও, এই আর কি। শুরুতে ভাবতে পারিনি যে আসলেই এতটা সুন্দর হবে। আর প্রত্যেকটা বিল্ডিংয়ের গায়ে লেখা ছিল কত নাম্বার। এখানে অনেক অনেক বিল্ডিং ছিল, আমার মনে পড়ে ছিচল্লিশ নাম্বার বিল্ডিং পর্যন্ত দেখেছিলাম, হয়তো আরও বেশি হতে পারে, আমার আসলে সঠিক মনে নেই। আবার আমরা কিছুক্ষণ বসতাম, তারপর হাঁটতাম। এখানে বসার জায়গা ছিল, পুকুর ঘাট ছিল, নাচঘর ছিল। আমার মেয়ে তো একসময় বলেছে যে মা এটা কি পরীর রাজ্য? আমি বলছি হ্যাঁ এটা পরীর রাজ্য, তুমি ঘুরো। যদিও সোনারগাঁ জাদুঘরের ভিতরে আম্মুকে নিয়ে যেতে পারিনি, ওই আফসোসটা আসলে চলে গিয়েছিল যখন এর ভিতরের সৌন্দর্যটা আমরা উপভোগ করতে পেরেছিলাম। আসলে মোবাইলে ঠিক ততটা ভালো লাগছে না যতটা আমরা বাস্তবে দেখেছি। আপনারা সবাই যাবেন, খুবই সুন্দর একটা প্লেস।
প্রাচীন শহর বলে পানাম সিটি ছিল, সেটা সত্যিই আমি জানতাম না। তো ওইখানে ভিজিট করার পর জানতে পারলাম। আর সত্যিই খুব গর্ব হচ্ছিল যে এত সুন্দর দৃষ্টিনন্দন একটা সিটি আমাদের দেশে ছিল। তো লোকমুখে শুনেছি যে পানাম সিটিতে আগে যারা বাণিজ্য করতো ওইটা হচ্ছে তাদের শহর ছিল। বর্তমানে যেমন খানারাতে আছে না বেগমপাড়া, তো ওইটাও বেগমপাড়ার সাথেই আমরা তুলনা করতে পারি। প্রত্যেকটা বাড়ি ডুপ্লেক্স বাড়ির মতো ছিল। আসলে তখনকার সময় এত সুন্দর ডিজাইন আর এমনভাবে ওরা ক্রিয়েট করেছে, মাঝখানে রাস্তা, দুই পাশে এভাবে প্রত্যেকের বিল্ডিংগুলো সত্যি অসাধারণ। আসলে বলে বোঝানো সম্ভব না যতক্ষণ না আপনারা নিজ চোখে না দেখবেন। আশা করি আপনারাও যাবেন, অবশ্যই দেখার আছে, শেখার আছে অনেক কিছু। সত্যি খুব ভালো লেগেছে।